আমাদের মধ্যে যে বিশেষ বিশেষ অতিথিরূপে অবস্থান করছেন উনি হচ্ছেন ডিপি তারানিয়া রাজ সাহেব, রাজ্য পুলিশের ডিজি তারানিয়া সাহেব। এবং ওনার সঙ্গে আলোচনা করেছি শাস্ত্রাদি নিয়ে, ওনার কাছে গিয়েছিলাম। তো ভাগবত তত্ত্বের উপরে বিশেষ দখল ওনার আছে। ভাগবত শুধু ভাগবত নয়, উপনিষদ, পুরাণ শাস্ত্রের সম্বন্ধে ওনার বিশেষ বিশেষ জ্ঞান আছে, সেটা ওনার সঙ্গে আলোচনা করে আমি বুঝতে পেরেছি। তো ওনার সেই যে উনি ডিজি সাহেব এবং তিনি সারা পশ্চিমবাংলার একটা মানে ধার্মিকভাবে তিনি পরিচিত হয়ে আছেন, শুধু ডিজি সাহেব নয়, ধার্মিকভাবে তিনি পরিচিত হয়ে আছেন। তেমন একজন ধার্মিক প্রাণ মানুষের সান্নিধ্যে আমরা লাভ করতে পেরে আজকে আমরা এই সমস্ত যারা আমরা আসলে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ ধন্যবাদ ওনাকে জ্ঞাপন করি। হরে কৃষ্ণ। তারপরে আমাদের বর্তমান মঠের পরিস্থিতি আপনারা সকলেই জানেন। এই ডামাডোলের মধ্যে দিয়েও আমরা এখান থেকে পথ চলবার একটা আদর্শ এবং পথ চলবার যে বিশেষ একটা অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণা দেওয়ার জন্য আমাদের কাছে উপস্থিত হয়েছেন উনি। সেই জন্য ওনাকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করি। ভক্তিমূল মধুসূদন গোস্বামী মহারাজ আমাদের অপার বাংলা অর্থাৎ বর্তমানে বাংলাদেশ যখন অভিন্ন ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ ছিলেন, তখন তিনি ওপার বাংলা মাদারীপুরে বাজিতপুরে উনি জন্মগ্রহণ করেছিলেন। তারপরে তিনি এখানে এসে উনি সব পত্রিকার সম্পাদকতা করেছেন। প্রভুপাদের হরিকথা শ্রবণ করার পরে তিনি তিনি আত্মনিয়োগ করেছিলেন। প্রভুপাদের সমস্ত আদেশ আদি তিনি যথাযথ পালন করেছেন, এটা শোনা যায়। এবং এটাও শোনা যায় তিনি চৈতন্য মঠের মানে ওখানে দাঁড়িয়ে হয়ে প্রহরী হয়ে তিনি পাহারা দিয়েছেন, এটাও শোনা যায়। কিন্তু উনি যে ভাগবত, আমি ওনার ভাগবত কথা শ্রবণ করেছি এবং ভাগবত উপরে যে একটা বিশেষ দখল ছিল এবং বিশেষ টিপ্পনী টিকার উপরে ওনার দখল ছিল, একটা শব্দকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে মানুষকে বোঝানোর বোঝাবার একটা ওনার যোগ্যতা ছিল। তা আজকে সেই মহাপুরুষ প্রভুপাদের অভিন্ন প্রকাশ বিগ্রহ সেই সম্বন্ধে আমরা কিছু বলতে যাচ্ছি। তো আজকে গুরুতত্ত্ব বলতে আমরা যেটা বুঝি, মানুষ যেটা বোঝায়, গুরু কি, গুরু শব্দটাই আমাদেরকে আগে জানা দরকার। তো শাস্ত্রে যেখানে বলছেন তস্মাৎ গুরুম প্রপদ্যেত জিজ্ঞাসা শ্রোত্তমম শব্দে পরিনিশ্চিতম ব্রহ্মণ উপসমাশ্রয়ম। তার আগে বলছেন তাদ বিজ্ঞানার্থম স গুরু গচ্ছেৎ সবিত্র সত্যম ব্রহ্মনিষ্ঠম। গুরু তো হবেন ব্রহ্মজ্ঞ, ব্রহ্ম তাৎপর্যবিদ, শাস্ত্র তাৎপর্যবিদ, অর্থাৎ তিনি ভগবত সম্বন্ধে, ভগবান সম্বন্ধে সম্যকরূপে তিনি অবগত হয়েছেন, অনুধাবন করেছেন, অনুভব করেছেন। যিনি কেবলমাত্র শাস্ত্রাদি অধ্যয়ন করেছেন কিন্তু হৃদয়ে তার সেই তত্ত্ব অবগত হতে পারেননি, অনুভব করতে পারেননি। কেবল শাস্ত্র আদি পণ্ডিত পাণ্ডিত্যের দ্বারা জগতের জীবকে মোহিত করা যায়, কিন্তু ভগবানকে প্রসন্ন করা যায় না। ভগবানকে প্রসন্ন করতে গেলে কি করতে হবে? হৃদয়ের গুরুতত্ত্ব সম্বন্ধে আগে অনুভব করতে হবে। গুরু জিনিস কি? এই জন্য গুরু হচ্ছেন ব্রহ্মতত্ত্ব বিশেষ, ব্রহ্মতত্ত্ব জ্ঞান, শাস্ত্রাদি জ্ঞান, বেদ পুরাণ শাস্ত্রাদি জ্ঞান সম্পূর্ণরূপে যিনি অবগত আছেন। তো আমরা সেই ব্যক্তির কাছে গেলে আমাদের কি হবে না, আমার অজ্ঞানাদি তম তমগুণ এবং সংসার প্রতি বাসনা আসক্তি মোহ সব নিবৃত্ত হয়ে যাবে। এই জগতে দেখা যায় জন্মকর্ম আদি সমস্ত আমাদের এই জগতে প্রতিটা মানুষের হচ্ছে। তো আমরা গুরুদেবকে জন্মাতে দেখেছি, তাহলে গুরুদেবকে আমার মতো জন্মগ্রহণ করেছে এই জগতে? না গুরু আমার মতো তার তার দুটো চোখ চোখ আছে, না নাক আছে, হাত পা আছে, আমারই মতো? না, সেটা নয়। শাস্ত্রে কি বলছেন? গীতায় সেখানে বলা আছেন জন্ম কর্ম সমে দিব্যমে এবং যোগ ব্যতি তথা ত্যক্তা দেহাং পুনর্জন্ম নয় তে মামেত অর্জুন। ভগবানের কর্ম জন্ম কর্ম জন্ম যেমন নিত্য সত্য সনাতন, অলৌকিক, লৌকিক নয়। লৌকিক মধ্যে দেখতে লাগে, কিন্তু কারা লৌকিক মধ্যে দেখতে লাগে? যারা মায়া দ্বারা অভিভূত হয়ে আছেন তারা ভগবানকে মায়া মনুষ্য মনে করে, তাদের কাছে ভগবান তো প্রকাশিত হন না। তদ্রূপ গুরু হচ্ছেন তদ্রূপই, এখানে তিনি বিশেষ ভগবানের চৈতন্য সত্তার স্বরূপ, তিনি আল্লাহর শক্তির স্বরূপ স্বরূপিনী এই জগতে এসেছেন জগতের কল্যাণ মঙ্গল সাধন করবার জন্য। যদি আমরা সেই সমস্ত গুরুর প্রতি যদি মনুষ্যবাদী মনে করি, জ্ঞান মনে করি, তাহলে আমার তার প্রতি বিশেষ ভক্তি বা সেই চিন্ময় ভক্তি লাভ করতে পারবো না। জড়া প্রকৃতি আর পরা প্রকৃতি এই দুটো তত্ত্ব সবাই জানে, কিন্তু এই দুটো তার মধ্যে একটা আছে তটস্থ প্রকৃতি, অর্থাৎ জীবসত্তা, মায়া সত্তা আর চিৎ সত্তার মধ্যে আমি আছি। তো গুরুদেব এই বিশেষ বিশেষভাবে এই ত্রিতত্ত্ব সম্বন্ধে সম্যক রূপে আমাকে অনুধাবন করিয়া জগতের প্রতি মোহ নিবৃত্ত করে তার পাদপদ্মে প্রদান করে সেবাদান করে ভগবানের চরণে পৌঁছে দিতে পারেন। আমরা ভগবানের সেবা করলে ভগবানের কাছে যেতে পারবো না, কিন্তু ভগবানের প্রতিনিধি যিনি আল্লাহ শক্তিরই প্রকাশ যে গুরুদেব, তার সেবা যদি আমরা করি সম্পূর্ণ হৃদয়ে, মানে হৃদয়ের দ্বারা, মানে মনের দ্বারা, প্রাণের দ্বারা, অভিনয় অভিনয় করি আমরা বর্তমানে শুধু অভিনয় করে চলে, কিছু অভিনয় না করে যদি সত্যি সত্যি বাস্তবিক সত্যের সহিত, বাস্তবিক সত্যের সহিত যদি সেবা করি, তাহলে সে গুরুর কৃপা আমাদের অবশ্যই লাভ হতে পারে, এতে কোনো সন্দেহ নাই। তাই আমরা এটা জানি ভগবানের জন্ম কর্ম যেমন নিত্য এবং গুরুদেবের জন্মকর্ম নিত্য অলৌকিক, লৌকিক নয়, কিন্তু আমাদের কাছে লৌকিক মনে হয়। এই তত্ত্ব যিনি বিশেষ রূপে জানেন তার কিন্তু আর জন্ম দিয়ে জগতে হবে না। মৃত্যু জন্ম, মৃত্যু সংসার থেকে সে অমৃত প্রাপ্ত হয়ে ভগবানের কাছে যাবে। কোথায় যাবে? ন ভাষা ন তৎ ভাষাতে সূর্য ন শশাঙ্ক না পাবকা যৎ কর্ত নির্বতন্তে তদ্ধাম পরমাং মাম। আমরা সেখানে যাব যেখানে গেলে আর জন্ম হবে না, মৃত্যু জগতে আসতে হবে না। সেই সেই ধাম না চন্দ্র না সূর্য না কোনো কিছু দ্বারা সে সেই উদ্ভাসিত নয়, ভগবানের দিব্য অঙ্গকাণ্ডের দ্বারা উদ্ভাসিত। সেই জগতে নিয়ে যাবার জন্যই তো তিনি তার প্রতিনিধি রূপে জগতে পাঠিয়েছেন মহন্ত গুরু রূপে। তার সেবা পরিচর্যা করবার জন্য আমরা এই জগতে যদি আত্মনিয়োগ না করি, আমাদের আত্মকল্যাণ করবার কোনো সম্ভাবনা নেই, আর লাভের কোনো সম্ভাবনা নেই। তাই সকল বৈষ্ণবাচরণের প্রতি আমার অনন্ত কোটি অন্ন জ্ঞাপন করে আমার এই বক্তব্য মানে সমাপন করলাম। আপনাদের সকলের চরণ ধন্যবাদ।
আপনি বলে শেষ করে দেন তাহলে।
হরে কৃষ্ণ।
সভাপতি ভাষণ।